সামির ভাই, এগুলো কি ভাই?
ভাই রং বেরঙের টপার নিয়ে আসছি ভাই, এই যে দেখেন
মানে রং বেরঙের টপার, এগুলো কোথায় ইউজ করা হয় ভাই?
টপার। তোষক জাজিমের বিকল্পে, মানে তোষক জাজিমের উপরে যে জিনিসটা আরামদায়কের জন্য ইউজ করা হয় সেটার নাম হচ্ছে টপার। টপারটা আপনি ইউজ করার কারণ হচ্ছে আরামদায়ক ঘুম হবে, ঘুম হবে শান্তিপূর্ণ এবং 2 ঘন্টার জায়গায় 4 ঘন্টা ঘুমাবেন। প্রত্যেকটা টপার এখানে গ্লিপিং দেওয়া থাকবে জাজিমের সাথে অ্যাটাচ করার জন্য।
আর এগুলো কি গ্রিপ কেন?
আর প্রত্যেকটা টপার এখানে সুন্দর করে ডাবল পাইপিং করা থাকবে।
এটা কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে 3 ইঞ্চি থিকনেসটা, রেগুলার যে থিকনেসটা সেটা হচ্ছে 3 ইঞ্চি। কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করলে আমরা দিতে পারবো।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
তিনটা কালার হয়, সাদা কালার আছে, আকাশি কালার আছে, আর হচ্ছে আপনার ব্লু কালার আছে।
ওকে, ব্লু কালার আছে। ওকে, এগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে সেগুলো প্রাইস কেমন করে ভাইয়া?
প্রাইস হচ্ছে সাইজের উপর প্রাইসটা নির্ভর হয়। 6 বাই 7 প্রাইস হচ্ছে 4250 টাকা, 5 বাই 7 3850 টাকা, 4 বাই 7 যেটা সিঙ্গেল আর কি সেটা হচ্ছে 3650 টাকা।
ওকে, যারা হচ্ছে টপার গুলো নিতে চাচ্ছেন টপার গুলো নিতে পারবেন। কিছু বালিশের প্রাইস বলে দেন আমাদেরকে ভাইয়া।
এখানে এটাকে লাক্সারি বালিশ বলা হয়। বালিশটার ভিতরে দেখেন ডাবল পাইপিং করা থাকবে, ভিতরে দেওয়া আছে শতভাগ শিমুল তুলা।
ভিতরে কি দেওয়া আছে ভাইয়া?
এটা আমরা যে মুখে বলি এরকম না, এখান থেকে এখানে জিপার দেওয়া থাকবে, জিপার খুলে চেক করবেন, তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্রা বালিশ হচ্ছে 950 টাকা, কোল বালিশ হচ্ছে মাত্র 1250 টাকা।
ওকে, যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।